আচ্ছা, তোমরাও কি আমার মতন প্রত্যেক দিন কাতলার রেসিপি খেয়ে খেয়ে বোর হয়ে গেছো? সেই একই ধরনের ঝোল ঝাল রেসিপি। চলো তাহলে আজকে একটি নতুন রেসিপি দেখা যাক। আজকে বানাবো কাতলার এই ভাপা রেসিপি। খুবই সহজ এবং বাড়িতে থাকা বেসিক মশলা দিয়ে বানানো যায়, আর খেতে কিন্তু একেবারে টেস্টি হয়। খুবই দুর্দান্ত একটি রেসিপি। চলো তাহলে দেখে নিই এই রেসিপি বানানোর জন্য কী কী লাগছে এবং কীভাবে বানাচ্ছি। প্রথমে লাগবে কাতলা মাছ। আমি এখানে 4 পিস কাতলা মাছ নিয়েছি, দুটো পেটির পিস এবং দুটো গাদার পিস নিয়েছি। তবে কাতলা মাছটা যেন ফ্রেশ থাকে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে, যেহেতু মাছটা আমি ভেজে বানাচ্ছি না। প্রথমেই আমি মাছের মধ্যে অল্প লবণ এবং লেবু মাখিয়ে বেশ কিছুক্ষণ ম্যারিনেশন করে রেখে দেবো। যেহেতু আমি কাঁচা মাছ দিয়ে বানাচ্ছি, তাই কাঁচা মাছের যাতে আঁশটের স্মেলটা বেশি না থাকে সেই জন্যই কিন্তু আমি এইভাবে লেবু এবং কিছুটা লবণ দিয়ে ম্যারিনেশন করে রেখে দেবো। বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে, ওই ধরুন 10 থেকে 15 মিনিট রেখে দিলেই হবে। এর মধ্যে আমি বেশি কিছু মশলা রেডি করে নেব। এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ এবং একটু বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। এখানে একটা বড় এবং একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি করে নেব এবং একটা ছোট পেঁয়াজ বা মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুড়িয়ে নেব। দুইভাবে পেঁয়াজ এখানে নিতে হবে। এই কোচানো পেঁয়াজটা আমি বেরেস্তা বানাবো এবং আরেকটি যে পেঁয়াজটা আমি সরিয়ে রাখলাম সেই পেঁয়াজ দিয়ে কুড়িয়ে নিয়ে বা বেটে নিতে পারেন। এখন আমি প্রথমেই পেঁয়াজটাকে কুচিয়ে নিচ্ছি। এখানে একটা বড় এবং একটা ছোট সাইজের পেঁয়াজ নিয়ে এইভাবে কিন্তু কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজটা কোচানো হয়ে গেলে এই পেঁয়াজটা কিন্তু আমি একটি বাটির মধ্যে তুলে রাখবো। বাকি আর একটা পেঁয়াজ একটু কর্নির সাহায্যে কুড়িয়ে নেব। চাইলে তোমরা কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারো। এরপরে পেঁয়াজগুলোকে হাত দিয়ে এইভাবে কিছুটা ভেঙে নেব যাতে পেঁয়াজের কলিগুলো ছেড়ে যায়। এরপর পেঁয়াজটাকে কুড়িয়ে নিচ্ছি একটা কর্নির সাহায্যে। এইভাবে কিন্তু খুব সহজে পেঁয়াজটাকে কুড়িয়ে নিলেই ভালো। কুড়িয়ে নিলে কিন্তু খুবই ভালো হয়, বেশি বাটলে কিন্তু মিহি হয়ে যায় বাটাটা, তাই এইভাবে কিন্তু কুড়িয়ে নিতে হবে। পেঁয়াজ কোড়ানো এবং পেঁয়াজ বাটা রেডি হয়ে যাবে। এর মধ্যে আর একটি বেসিক মশলা রেডি করতে হবে, যেটা আমার কিছুটা কাজু এবং কিছুটা আমন্ড দিয়ে রেডি করব। চাইলে শুধুমাত্র কাজু বা শুধুমাত্র আমন্ড দিয়েও করা যাবে। এখন পেঁয়াজটা কোড়ানো হয়ে গেছে। পেঁয়াজটাকে আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। শুধুমাত্র পেঁয়াজটাকে এইভাবে তুলে রেখে দেবো, তারপরে কিন্তু সমস্ত কিছুকে একসঙ্গে মেশাবো। এবার পেঁয়াজটাকে একটা বাটির মধ্যে তুলে নেওয়ার পরে এবার একটি প্লেট নিয়ে নিচ্ছি। এই প্লেটের মধ্যে কিছু বেসিক মশলা যেমন কিছুটা আদা এবং কিছুটা রসুনের পেস্ট নিচ্ছি। এখানে আমি আদা 1 টিস্পুন পরিমাণে এবং রসুনও নিচ্ছি 1 টিস্পুন পরিমাণে। তবে রসুনের সঙ্গে কিছুটা কাঁচা লঙ্কাও বাটা আছে। আপনারা চাইলে শুধু রসুনও নিতে পারেন এবং কাঁচা লঙ্কা আলাদা করে বাটাও নিতে পারেন। এবার এই মশলাগুলো রেখে দেবো সাইডে। এরপরে যে মশলাটা রেডি করব বলেছিলাম মিক্সিং জারের মধ্যে, সেটা করে নিচ্ছি। মিক্সিং জার নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা আমন্ড এবং কিছুটা কাজু একসঙ্গে ভিজিয়ে নিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপরে অল্প জল দিয়ে এটাকে একেবারে মিহি পেস্ট করে নেব। চাইলে এই জায়গায় পোস্ত অ্যাড করা যেতে পারে বা চাইলে শুধুমাত্র কাজুও অ্যাড করা যেতে পারে। এবার দেখুন এইভাবে কিন্তু একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি প্রথমেই বেরেস্তা ভেজে নেব। এই পেঁয়াজগুলোকে যে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আমি নিয়েছি, এই দুটো পেঁয়াজকে আমি বেরেস্তা বানিয়ে নিচ্ছি।
প্রথমে গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে পেঁয়াজগুলো দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ পরে লালচে ভাব এলে একেবারে ক্রিস্পি করেই কিন্তু পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। তারপরে আমি আরেকটি মশলা রেডি করে নেব। যেমন এখানে আমি কিছুটা দই নিয়েছি, এখানে প্রায় 1 কাপ পরিমাণে আমি দই নিয়েছি। মাছের পরিমাপ অনুযায়ী দইয়ের পরিমাপটা কম বেশি হতে পারে। দইয়ের সঙ্গে অল্প লবণ এবং অল্প চিনি দিয়ে ভালো মতন ফেটিয়ে রেখে দেবো। এখন এইভাবে কিন্তু আমি দইয়ের মধ্যে লবণ এবং চিনিটা দিয়ে চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নেব কয়েক মিনিট ধরে, যাতে দইয়ের মধ্যে কোনো রকম লামস না থাকে। এই রেসিপিটি এতটাই ইজি যে যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবেন। যারা কখনো রান্নাবান্না খুব একটা বেশি করেননি তারাও কিন্তু এই রেসিপিটি খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর হাতে কাজ থাকলে এই রেসিপিটি শুধুমাত্র মাছ ম্যারিনেশন করে টিফিন কৌটোর মধ্যে ভরে দিলেই, এরপরে ভাপা দিয়ে দিলেই কিন্তু রান্নাটা রেডি হয়ে যায়। তাই খুব কম সময়ের মধ্যেও যদি আপনারা কিছু রান্না করতে চান তাহলে কিন্তু এটা করতে পারেন। এরপর আমি মাছগুলোকে একটা টিফিন বক্সের মধ্যে দিয়ে দিলাম। টিফিন বক্সের মধ্যে যেহেতু মাছগুলো আগে থেকে লবণ এবং কিছুটা লেবু দিয়ে ম্যারিনেশন করেছিল, তাই লবণ এবং লেবুর পরিমাপটা কিন্তু এখানে দেখে দিতে হবে। লেবু তো দেওয়ার প্রয়োজন নেই, আর লবণের পরিমাপটাও দেখে দিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি প্রথমেই মাছের ওপর দই। দইটা পুরোটাই এখানে আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি কিছু জলের ব্যবহার করব না, তোমরা চাইলে কিন্তু যদি গ্রেভি পাতলা খেতে চাও জল দিতে পারো। এরপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কোড়ানো, পেঁয়াজ যেটা কুড়িয়ে রেখেছিলাম, তারপরে আদা এবং রসুন এবং কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো কাজু এবং আমন্ডের পেস্টটা। এরপরে অল্প লবণ দেব এবং কিছুটা তেল দেবো। তেল আমি যে তেলে বেরেস্তা ভেজেছিলাম সেই তেলটাই দেবো। এতক্ষণে কিন্তু আমার পেঁয়াজটা ভালো করে ক্রিস্পি করে ভাজা হয়ে গিয়েছিল। এরপর অল্প লবণ এবং সঙ্গে কিছুটা পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। ঝাল যেমন খেতে চাইবেন সেই অনুযায়ী দেবেন। যেহেতু কাঁচা লঙ্কার পেস্ট অল্প দিয়েছি তাই আমি লঙ্কা গুঁড়ো অল্প দিলাম এবং সঙ্গে অল্প গোলমরিচও দেবো, তাই আমি অল্প গোলমরিচ দিয়ে দিচ্ছি এখানে। তারপরে এর মধ্যে আমি আগে থেকে যে বেরেস্তা ভেজেছিলাম তার তেল এবং কিছুটা বেরেস্তাও দেবো। এছাড়াও একেবারে শেষে অল্প সর্ষের তেল এবং কিছুটা কাঁচা লঙ্কাও দেবো। তবে আগে আমি প্রথমে এইভাবে কিন্তু মাখিয়ে নিচ্ছি, কারণ যে ম্যারিনেশনটা করেছি এখন সেটা কিন্তু খুব ভালোভাবে মাছের মধ্যে এইভাবে কোট হয়ে যায়, যাতে সেইভাবেই কিন্তু মাখিয়ে নিতে হবে। খুব ভালো মতো মাখানো হয়ে গেলে এর উপর থেকে আমি প্রথমেই দিয়ে দেবো বেরেস্তা ভাজা তেলটা। তেলটা দেখো এখানে বেশ অনেকটা পরিমাণেই ছিল, প্রায় ধরুন 3 টেবিল স্পুন মতন। এখানে দেওয়ার পরে এটাকেও ভালো করে মিক্স করব। মিক্স করে নিয়ে অল্প পরিমাণে সর্ষের তেলও দেবো এবং সঙ্গে ওপর থেকে বেরেস্তা দিয়ে দেবো। এখন এইভাবে তেলটাকেও খুব ভালো করে মাছের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। সমস্ত কিছু যাতে খুব ভালো করে মাখানো হয়ে যায় সমস্ত মশলাগুলো, সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। একেবারে শেষে ওপর থেকে আমি বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। বেরেস্তার এখানে আমি দুটো পেঁয়াজ ভেজেছিলাম, আমি এখানে কিন্তু 1.5টা মতন পেঁয়াজ দিয়েছি, বাকি পেঁয়াজটা কিন্তু রেখে দিলাম। পরে যদি মনে হয় যে পরিবেশনের সময় কিছুটা লাগবে তখন কিন্তু দেওয়া যেতে পারে, চাইলে নাও দিতে পারেন। আমার একটু মনে হলো বেশি হয়ে গেছে তাই আমি অল্প রেখে দিয়েছি। এবার আমি ওপর থেকে কাঁচা সর্ষে তেল দিয়ে দিলাম। ভাপা রেসিপিতে কিন্তু অবশ্যই কাঁচা সর্ষের তেলটা দিলে ভালো হয়। আর এরপরে ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এই মাছের মধ্যে আপনারা চাইলে কিন্তু অল্প পরিমাণে সর্ষেও দিতে পারেন। এখানে যেহেতু আমি দই ভাপা বানাচ্ছি কাতলা মাছের, তাই আমি সর্ষেটা দিলাম না, দইয়ের পরিমাপটা খুব বেশি পরিমাণে দিয়েছি বলে। আর ইতিমধ্যেই আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, জলটা কিন্তু ফুটে উঠেছে। এবার একটি স্ট্যান্ড দিয়ে দিলাম, স্ট্যান্ডটা একটু উল্টো করে দিলাম, যেভাবে আপনারা দিতে সুবিধে হবে সেইভাবে দেবেন। এরপরে এর মধ্যে টিফিন বক্সটাকে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে রান্নাটা হতে দেবো, তবে খেয়াল রাখতে হবে টিফিন বক্সের মধ্যে যেন জল ঢুকে না যায়। এইভাবে আমি গ্যাসের ফ্লেম কখনো মিডিয়াম কখনো স্লো করে প্রায় 45 মিনিট রেখে দিয়ে তারপরে ঢাকনা খুলে ঠান্ডা করে নিয়েছিলাম। এরপরে দেখুন রেসিপিটা একেবারে রেডি। খেতে দুর্দান্ত হয়, গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপি দিয়ে সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.